সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব আতা ফলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ এবং ভেষজ ফল সম্পর্কে সচেতন করা, এর কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কী কী পুষ্টিগুণ রয়েছে এই বিষয়ে স্বাস্থ্য সচেতন করাই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব আতা ফলের স্বাস্থ্য উপকারিতা। বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় এবং সুপরিচিত ফল আতা। এই আতা ফলের রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যাল নিয়ন্ত্রণে রক্ষা করে। এছাড়া ত্বকে বার্ধক্য বিলম্বিত করে। এই আতা ফলের অজস্র গুণাগুণ রয়েছে। আজকে আমরা শুধু জানব এই আতা ফল মেয়েদের মাসিকের বা ঋতুস্রাবের সময় অনেকের মূর্ছা হয়, মূর্ছা রোগের সমস্যা থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায় এই বিষয়ে জানব আজকে। অনেক সময় মেয়েদের মাসিকের কারণে মূর্ছা রোগ হয়। এই রোগক্রমণ থেকে রক্ষা পেতে হলে আতা পাতার রস 2 থেকে 1 ফোঁটা নাকে দিলে 2 থেকে 3 মিনিটের মধ্যে মূর্ছা ভেঙে যায়। রস দেওয়ার সময় অবশ্যই ড্রপার ব্যবহার করতে হবে, তাহলে ভালো মতো নাকে পচবে এই আতা পাতার রস। আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই আতা, বিশেষ করে উকুননাশকে এই আতা ফল বা আতা গাছের ভূমিকা। মাথায় উকুন হলে নির্বংশ করতে হলে আতা পাতার রস 2 চা চামচ, তার সঙ্গে 2-1 চামচ পানি মিশিয়ে চুলে লাগিয়ে কিছুক্ষণ রাখলে অল্প 2-1 দিনের মধ্যেই উকুন মরে যাবে। একদিনে না গেলেও 2 থেকে 3 দিন এভাবে ব্যবহার করলে এই উকুন থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া পাতা বেটে লাগালেও উকুন মরে যাবে, তবে সাবধানের সাথে ব্যবহার করতে হবে যেন চোখে না লাগে, তাহলে চোখ জ্বালাপোড়া করবে, লাল হয়ে যাবে। এছাড়া এই রস লাগানোর পর মাথা হালকা ঘোরাতে পারে, তবে প্রথমে আধা চামচ পানি মিশিয়ে লাগালে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এর অজস্র ঔষধি গুণ রয়েছে। আমাশয়ের জন্যও এই আতা গাছের শেকড়ের ছাল বিশেষ ভূমিকা রাখে।
বিভিন্ন অজস্র ঔষধি গুণ হিসেবে আতার ভূমিকা অতুলনীয়। সম্মানিত সুধী, আমরা পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আতা ফলের বাকি ঔষধি গুণাগুণগুলো নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তো ততক্ষণ ভালো থাকুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদ অথবা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।